উনিশশো নব্বইয়ের দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া ছিল বিশৃঙ্খলার এক ভয়াবহ চিত্র। অর্থনীতি ভেঙে পড়েছে, রুবেলের মান তলানিতে, মাফিয়া আর অলিগার্চরা ক্ষমতার লাগাম ধরে রেখেছে। রাস্তা ভরে উঠেছিল দুর্নীতি, অপরাধ আর দারিদ্র্যে। জনগণ ভেবেছিল স্বাধীনতার সাথে আসবে সমৃদ্ধি, কিন্তু তারা পেল ক্ষুধা, অস্থিরতা আর অনিশ্চয়তা। এই অরাজকতার ভেতরেই উঠে এলেন এক ব্যক্তি, একজন অজানা সরকারি কর্মচারী, এক প্রাক্তন গুপ্তচর, ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন।
উনিশশো বাহান্ন সালের সাত অক্টোবর লেনিনগ্রাদে জন্ম পুতিনের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষত তখনও শহরে তাজা। দরিদ্র শ্রমজীবী পরিবারে বড় হয়েছেন তিনি। ছিলেন চুপচাপ, কিন্তু একরোখা। কৈশোরে মুগ্ধ হন মার্শাল আর্টে। জুডো আর সাম্বো তাকে শিখিয়েছিল শৃঙ্খলা, ধৈর্য আর প্রতিশোধ নেবার কলা। এভাবেই গড়ে উঠেছিল তার প্রথম শক্তিমান ইমেজ।
শিক্ষাজীবনে আইন পড়লেও তার আসল স্বপ্ন ছিল ভিন্ন: KGB, সোভিয়েত ইউনিয়নের কুখ্যাত গোয়েন্দা সংস্থা। সেই স্বপ্ন পূর্ণ হল। স্নাতক শেষে তিনি হলেন KGB অফিসার। বার্লিন প্রাচীরের ছায়ায় পূর্ব জার্মানিতে নিযুক্ত ছিলেন তিনি। সেখানে শিখলেন কিভাবে মানুষকে পড়তে হয়, কিভাবে তথ্য নিয়ন্ত্রণ করতে হয় এবং সবচেয়ে বড় শিক্ষা, যদি রাষ্ট্র ভেঙে পড়ে তবে জনগণকে নিয়ন্ত্রণে রাখতে প্রয়োজন শক্ত হাত। সোভিয়েত পতন প্রত্যক্ষ করেছিলেন খুব কাছ থেকে। এক শক্তিশালী সাম্রাজ্য মুহূর্তেই ভেঙে পড়তে পারে, এই অভিজ্ঞতা তাকে গেঁথে দিল এক বিশ্বাসে: রাশিয়াকে আবার শক্তিশালী করতেই হবে।
উনিশশো নব্বইয়ের দশকের রাশিয়ায় সেই বিশ্বাসই তাকে টেনে আনে রাজনীতিতে। প্রথমে লেনিনগ্রাদের মেয়রের সহকারী, পরে মস্কোর কেন্দ্রীয় প্রশাসনে। শান্ত, বিশ্বস্ত আর দক্ষ এই কর্মকর্তা ধীরে ধীরে ইয়েলৎসিনের নজরে আসেন। উনিশশো নিরানব্বই সালে বরিস ইয়েলৎসিন ঘোষণা দিলেন, ভ্লাদিমির পুতিন হবেন রাশিয়ার প্রধানমন্ত্রী। এক বছরের মধ্যে ইয়েলৎসিন পদত্যাগ করলেন আর ক্রেমলিনের অপ্রত্যাশিত উত্তরসূরি হয়ে গেলেন পুতিন। দু হাজার সালের মার্চে মাত্র সাতচল্লিশ বছর বয়সে নির্বাচিত রাষ্ট্রপতি হলেন তিনি এবং সেখান থেকেই শুরু এক নতুন অধ্যায়।
প্রথম কাজ, দেশকে অরাজকতা থেকে মুক্ত করা। চেচনিয়ার বিচ্ছিন্নতাবাদ দমন করতে চালালেন নির্মম সামরিক অভিযান। কেউ বলল এটি প্রয়োজনীয় পদক্ষেপ, কেউ বলল এটি গণহত্যা। একই সাথে শক্ত করলেন রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস কোম্পানির নিয়ন্ত্রণ, অলিগার্সদের প্রভাব ভেঙে দিলেন। ফলাফল, রাশিয়ার অর্থনীতি ঘুরে দাঁড়াল। অরাজক রাশিয়াকে এক নতুন শক্তির স্বপ্ন দেখালেন পুতিন। কিন্তু এর পেছনে চলছিল আরেক গল্প। গণমাধ্যম একে একে সরকারের দখলে চলে যাচ্ছিল, স্বাধীন কণ্ঠস্বর স্তব্ধ হচ্ছিল, বিরোধীরা কেউ গুম হচ্ছিল, কেউ খুন হচ্ছিল। বিশ্ব সমালোচনা করছিল, পুতিন ধীরে ধীরে রাশিয়াকে গণতন্ত্র থেকে সরিয়ে নিচ্ছেন একদলীয় শাসনের দিকে। একই সাথে গড়ে তুললেন নিজের ব্যক্তিগত ইমেজ। শার্টবিহীন ঘোড়ায় চড়া, বরফ ঠান্ডা নদীতে সাঁতার, জুডোর ম্যাটে প্রতিপক্ষকে ফেলা। রাশিয়ানদের সামনে তিনি শুধু রাষ্ট্রপতি নন, ছিলেন শক্তি আর পৌরুষের প্রতীক। রাশিয়ার রাজনীতিতে উত্তরসূরি বাছাই প্রায়ই গোপন প্রক্রিয়া। অনেকেই বলেন পুতিন এমন কাউকে বেছে নেবেন যিনি তার নীতি বজায় রাখবেন, যাতে কোনো হঠাৎ পরিবর্তন না ঘটে। সম্ভাব্য নামগুলোর মধ্যে আছেন নিরাপত্তা সংস্থার কর্মকর্তারা, সেনাবাহিনীর জেনারেল কিংবা তার ঘনিষ্ঠ সহযোগীরা। তবে রাশিয়ায় ক্ষমতার লড়াই অনেক সময় হঠাৎ বিস্ফোরিত হয়। হয়তো নতুন মুখও উঠে আসতে পারে, যাকে আজ আমরা চিনি না। একটা প্রশ্ন এখানে গুরুত্বপূর্ণ, রাশিয়ার সাধারণ মানুষ কি চান? পুতিনের শাসনে অর্থনীতি যেমন শক্তিশালী হয়েছে, তেমনি আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় ক্ষতিও বাড়ছে। তরুণ প্রজন্ম অনেক বেশি সংযুক্ত বৈশ্বিক সংস্কৃতির সাথে। তারা হয়তো পরিবর্তন চাইবে, তবে রাজনৈতিক বিরোধী দলগুলোর ওপর দমন নীতির কারণে জনগণের কণ্ঠস্বর এখনও চাপা পড়ে আছে।
পুতিন পরবর্তী রাশিয়ার ভবিষ্যৎ শুধু মস্কো নয়, ওয়াশিংটন, ব্রাসেলস, বেইজিং সবার কাছেই গুরুত্বপূর্ণ। যদি নতুন নেতৃত্ব পশ্চিমের সাথে সমঝোতার চেষ্টা করে, তাহলে হয়তো নিষেধাজ্ঞা শিথিল হবে, অর্থনীতি উন্নত হবে। কিন্তু যদি আরও কট্টর জাতীয়তাবাদী নেতৃত্ব আসে, তাহলে উত্তেজনা বাড়তে পারে। বিশেষজ্ঞরা কয়েকটি সম্ভাব্য ভবিষ্যৎ কল্পনা করেন। এক, স্থিতিশীল অব্যাহত শাসন, পুতিনের ঘনিষ্ঠ কেউ ক্ষমতায় গিয়ে তার নীতি বজায় রাখবে। দুই, আভ্যন্তরীণ অস্থিরতা, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়ে রাজনৈতিক সংকট দেখা দিতে পারে। তিন, গণতান্ত্রিক পরিবর্তনের চেষ্টা, যদিও সম্ভাবনা কম, তবে জনগণ ও তরুণ প্রজন্ম যদি জোর দেয়, নতুন ধারার নেতৃত্ব দেখা দিতে পারে। পুতিন পরবর্তী রাশিয়া আজই নির্ধারণ করা সম্ভব নয়, তবে ইতিহাস বলে দেয়, পরিবর্তন হঠাৎ আসে, অনেক সময় অপ্রত্যাশিতভাবে। রাশিয়ার ভবিষ্যৎ নির্ভর করবে শুধু একজন নেতার ওপর নয়, বরং জনগণ, রাজনৈতিক এলিট আর বৈশ্বিক সম্পর্কের জটিল ভারসাম্যের ওপর। রাশিয়ার অর্থনীতি বহু বছর ধরে জ্বালানি রপ্তানির ওপর নির্ভরশীল। তেল আর গ্যাস, এই দুটোই তাদের প্রধান শক্তি। কিন্তু ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে চাপে ফেলেছে। প্রশ্ন হল, পুতিন পরবর্তী সময়ে রাশিয়া কি অর্থনৈতিকভাবে নতুন দিশা খুঁজবে? হয়তো চীন, ভারত বা আফ্রিকার দেশগুলোর সাথে আরও ঘনিষ্ঠ বাণিজ্য সম্পর্ক গড়ে উঠবে, অথবা পশ্চিমের সাথে সমঝোতার পথ খুঁজবে। রাশিয়ার তরুণ প্রজন্ম, বিশেষ করে যারা ইন্টারনেট সচেতন, তারা অনেক বেশি উদার মানসিকতার। তারা পশ্চিমা সংস্কৃতি, প্রযুক্তি আর মুক্ত মত প্রকাশে অভ্যস্ত। এই প্রজন্ম হয়তো স্বাধীনতা আর গণতান্ত্রিক সংস্কারের দাবি তুলতে পারে, কিন্তু গ্রামীণ রাশিয়ায় এখনও শক্তিশালী জাতীয়তাবাদী মানসিকতা। এ দুই ধারা যদি সংঘর্ষে যায়, তাহলে সামাজিক বিভাজন গভীর হতে পারে। রাশিয়ার ভবিষ্যৎ শুধু দেশের ভেতর নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও নির্ধারিত হবে। চীন চাইবে রাশিয়াকে নিজের ঘনিষ্ঠ মিত্র বানাতে, ইউরোপ চাইবে স্থিতিশীল কিন্তু দুর্বল রাশিয়া, আর যুক্তরাষ্ট্র চাইবে যেন মস্কো আন্তর্জাতিক ব্যবস্থায় প্রভাব হারায়। তাহলে প্রশ্ন, রাশিয়া কি নিজের স্বাধীন শক্তি বজায় রাখতে পারবে, নাকি নতুন কোনো জোটের ছায়ায় ঢেকে যাবে?
পুতিন চলে গেলে সবচেয়ে বড় ঝুঁকি হল অস্থিতিশীলতা। এক, ক্ষমতার শূন্যতা। নতুন নেতৃত্ব যদি দুর্বল হয়, তাহলে গৃহদ্বন্দ্ব দেখা যেতে পারে। দুই, অঞ্চলীয় বিচ্ছিন্নতা। চেচনিয়া বা অন্যান্য অঞ্চলে আবার স্বাধীনতার আন্দোলন মাথা তুলতে পারে। তিন, পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ। রাশিয়ার বিপুল পারমাণবিক ভাণ্ডার নিরাপদ থাকবে তো? এটি শুধু রাশিয়া নয়, পুরো পৃথিবীর উদ্বেগের বিষয়।
পুতিন শুধু একজন প্রেসিডেন্ট নন, তিনি নিরাপত্তা সংস্থা, সেনাবাহিনী, বিচার ব্যবস্থা সবখানেই নিজের লোক বসিয়েছেন। এটাই তার শক্তি, আবার দুর্বলতাও। যদি এই কাঠামোর কোনো অংশ ভেঙে পড়ে, তাহলে পুরো ক্ষমতার ভারসাম্য নড়বড়ে হয়ে যাবে। রাশিয়ায় সরাসরি গণতন্ত্র সীমিত হলেও জনগণের অসন্তোষ উপেক্ষা করা যায় না। অর্থনৈতিক মন্দা, যুদ্ধের চাপ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এসব যদি সাধারণ মানুষের জীবনকে আরও কঠিন করে তোলে, তবে রাস্তায় প্রতিবাদ দেখা দিতে পারে। তবে ইতিহাস বলে, রাশিয়ায় জনগণের আন্দোলন সফল হতে হলে অভ্যন্তরীণ ক্ষমতাশালী গোষ্ঠীর সমর্থন প্রয়োজন। অনেক সময় শাসকের পতন আসে ভেতর থেকেই। যদি সেনাবাহিনী বা নিরাপত্তা সংস্থা মনে করে পুতিন আর দেশের স্থিতিশীলতা রক্ষা করতে পারছেন না, তাহলে তারা অন্য কাউকে সামনে আনতে পারে। তবে এই ধরনের প্যালেস কুপ বা ভেতরের অভ্যুত্থান সবসময় গোপনে ঘটে আর হঠাৎ করেই বিশ্বকে চমকে দেয়।
পুতিন পরবর্তী রাশিয়ার প্রশ্নে পশ্চিমা দেশগুলো ভূমিকা রাখতে চায়। তাদের নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে চাপে ফেলেছে। যদি আন্তর্জাতিক চাপ আরও বাড়তে থাকে আর অভ্যন্তরীণ অসন্তোষ একসাথে বিস্ফোরিত হয়, তখন পুতিন হয়তো সমঝোতা করতে বাধ্য হতে পারেন। তবে তিনি এতদিন যেভাবে দৃঢ় থেকেছেন, তাতে স্বেচ্ছায় সরে দাঁড়ানো এখনও কল্পনাই মাত্র।
পুতিনকে ক্ষমতা ছাড়তে হবে কিনা তা নির্ভর করবে এক জটিল ভারসাম্যের ওপর, জনগণ, এলিট, সেনাবাহিনী আর আন্তর্জাতিক চাপের মিশ্রণে। আজ পর্যন্ত তিনি অটল থেকেছেন, কিন্তু আগামীকাল কি হবে সেটা শুধু সময়ই বলতে পারবে।
এই ছিল আজকের আয়োজন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সামনে আরও নতুন নতুন গল্প নিয়ে ফিরব, তাই শিকড় টিভি সাবস্ক্রাইব করুন আর থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।